হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছে? নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে তোমার সঙ্গে কিন্তু নিয়ে এসেছি আমার কিছু শপিং করার ভিডিও। তো আমি অনলাইন শপিং প্রচুর প্রচুর পরিমাণে করে ফেলেছি আগে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখনও পর্যন্ত কাল থেকে আজ পর্যন্ত এসছে কটা, একটা দুটো তিন চারটে, চারটে প্রোডাক্ট এসছে, ঠিক আছে। তো আমি মিশোতে সমস্ত কিন্তু আমি মিশো থেকেই আমি অর্ডার করি বেশিরভাগ। আমি মিশোতে মানে যেমন হচ্ছে কম প্রাইসের মধ্যে অথচ ভালো জিনিসটা পাওয়া যায়, কিন্তু আমি কোনোদিন খারাপ জিনিস পাইনি মিশো থেকে। তো আমি প্রায় সময় মিশো থেকে কিন্তু আমি সব কিছু জিনিস আমি অর্ডার করি। তো যা যা আসে আমার কিন্তু খুব ভালো আসে। আমার তো ঠিকঠাক মানে প্রাইস হিসাবে জিনিসটা সব ঠিকঠাকই থাকে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কাল থেকে আজ পর্যন্ত চারটে গিফটে মানে চারটে প্রোডাক্ট এসছে, ভুল বলছি, পরশু দিন একটা এসেছিলো, পরশু দিন একটা, কাল একটা, আর আজকে দুটো, একসঙ্গে চারটে। তো সেই চারটে প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো। তো এখানে দুটো প্রোডাক্ট কিন্তু ছেঁড়া হয়ে গেছে, মানে কাল পরশু যেটা ছিল প্রোডাক্ট ছিঁড়ে দেখে নিয়েছে মেয়ে, আর আজকে যে দুটো এসছে এখনও পর্যন্ত ছিঁড়িনি, তোমাদের সামনে বের করবো, করে দেখাবো। আর কি কি নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিন্তু পুজোর জন্য না, আমরা কিন্তু এরকম মানে সারা মানে কি বলবো সারা বছরই কেনাকাটা করতে থাকি টুকটাক। তো ভালো লাগে যেটা মোটামুটি অর্ডার দিয়ে দিই। এখনও পর্যন্ত আসবে, আমি একটা শাড়ি অর্ডার দিয়েছি, ব্ল্যাক শাড়ি দিয়েছি, যেটা আমি দোকানে পাইনি বলে আমি মিশোতে দিয়েছি। মিশো থেকে কিন্তু আমি শাড়ি খুব কম নিয়েছি, কটা নিয়েছি, দুটো মতন শাড়ি নিয়েছি। তো দুটো শাড়ি ভালো এসছে। তো আরও একটা শাড়ি আমি অর্ডার দিয়েছি, আর আছে আরও দুটো হচ্ছে টি শার্ট আছে, ঠিক আছে। তো এখন এসছে যে কটা সেই কটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো গিফট কটা কেমন, মানে গিফট না মানে প্রোডাক্ট কটা কেমন হয়েছে সেটাও দেখো, ঠিক আছে। তো চলো দেখো, এখানে এই একটা, এই দুটো হচ্ছে টি শার্ট আছে, এটা হচ্ছে ওভারসাইজ টি শার্ট আছে। আর এখানে আছে হচ্ছে বেল্ট, তিনটে বেল্ট। তো মেয়ের হচ্ছে ওয়ান পিস, মেয়ে আমার দুজনেরই হয়ে যাবে। যাই হোক, এখন যা কিনি দুজনের হয়। আর এখানে আছে এটা হচ্ছে একটা স্কার্ট, এখনও পর্যন্ত খুলিনি, এটা পুরো কিন্তু একদম প্যাক করা আছে। দেখো এটা একটা আছে স্কার্ট আর এটা একটা আছে টপ। তো স্কার্ট টপ এই দুটোই হচ্ছে আমার, দুটো একই কালার হয়ে গেছে, কোনো ব্যাপার না, কারণ এই কালারটাই আমি পছন্দ করি, পিঙ্ক কালার, আমি পিঙ্ক কালারটাই পছন্দ করি, তাই আমি দুটোই পিঙ্ক কালার নিয়েছি। কিন্তু আমি যখন পরবো স্কার্টটা এর সঙ্গে অন্য ইয়েলো কালারের টপ পরবো, আর এটা যখন পরবো এর সঙ্গে অন্য একটা স্কার্ট বা জিন্স পরবো। তো নিয়েছি, কেমন হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। মেয়ের জন্য আমি আগে এই স্কার্টটা নিলাম। তো স্কার্টটা নিয়েছি হচ্ছে আমি XXL। আমি দেখবো আগে কেমন কি প্রোডাক্টটা দেখে তারপর মেয়ের জন্য একটা অর্ডার দেবো, নাহলে দুটো একসঙ্গে অর্ডার দেওয়ার পরে দুটোই যদি খারাপ হয়ে যায় তো সেটা প্রবলেম হবে। আর এই টপগুলো তো জাস্ট বলার নয়, আমি একটা পরছি ইয়েলো কালারের, আর নিয়েছি এই একটা। তো দেখা যাক কি হয়। তো চলো দেখাই সব খুলে খুলে, ঠিক আছে। আগে যে দুটো প্যাকেট কেটে মানে সহ্য হয়নি, আমি আর মেয়ে দেখে নিয়েছি, সেই জিনিসটাকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো এখানে হচ্ছে তিনটে বেল্টের সেট আছে, তিনটে বেল্ট ঠিক মানে কি বলতো, এগুলো বেশ গর্জিয়াস আছে আর কম প্রাইসের মধ্যে ঠিকঠাক আছে। মানে তিনটে নিয়েছে 157 টাকা, 57 নিল না, তিনটে নিল 157 টাকা। দেখো বেল্ট ভালো দেখা যাচ্ছে।
তো এইরকম। আর এখানে হচ্ছে এই বোতাম সিস্টেম, এই মানে খুব চলছে, খুব চলছে। এইগুলো হচ্ছে এলাস্টিক, ঠিক আছে? যতদিন হয় হবে, মেয়ে পরবে এ করবে, যে কদিন হয় হোক, আর আমার যদি ভালো লাগে পরতে পারি। তো চলো, এই একটা হলো, ওটা হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক, আর আরও একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে তিনটে স্টোন দেওয়া, খুব সুন্দর দেখতে এটা। তো ব্ল্যাকের সঙ্গে এই তিনটে স্টোন, দেখো ঠিক আসছে কি, দেখো তিনটে স্টোন দেওয়া এই ব্ল্যাক, এটাও সেই একই সিস্টেম এই। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আমি তো প্রথম ভেবেছিলাম এটা হচ্ছে কোনো শক্ত কিছু হবে, কিন্তু নর্মালি যেরকম এটাকে মানে নরম টাইপের একটা কি বলবো, এটা প্লাস্টিক টাইপের কি আছে জানি না, তো ওই। আর এই হচ্ছে চেন দেওয়া, ঠিক আছে? মানে এ যা আছে মোটামুটি হয়ে অনেক বড়, অনেক বড় কোমর। এটা আমি শাড়ির সঙ্গেও পরতে পারবো, আর তারপর ওয়ান পিসের সঙ্গে তো পরা যাবে। তো মেয়ে যে হোয়াইট কালারের যে ড্রেসটা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার সঙ্গে কিন্তু এই গোল্ডেন কালারটা খুব সুন্দর যাবে। তো চলো, গেল বেল্ট কটা, এবার দেখাবো টি শার্টটা, ঠিক আছে? ওভার সাইজ টি শার্ট দুটো কিনলাম, একটা মেয়ের একটা আমার। তো চলো, এখানে একটা আছে হচ্ছে একদম হালকা পিঙ্ক, পিঙ্ক বলা যায় না, মানে পিচ কালার, ঠিক আছে? একদম পিচ কালার। আর এইরকম দেখো, ঠিক আছে? দেখো এটা কিন্তু এক্সেল সাইজ, হ্যাঁ? এটা যদি ডবল এক্সেল হতো আরও সুন্দর হতো, কিন্তু ডবল এক্সেলটা পাইনি, এক্সেল। আর মেয়ে যেটা দেখবে ওরা সহ্য হয় না, মেয়ে কেন আমারই ভালো, মানে বেশি দেরি করতে ইচ্ছে করে না, দেখলেই অর্ডার দেওয়ার ইচ্ছে হয়। সেটা এবার পরে কি হবে না হবে পরে ভাবি, সঙ্গে সঙ্গে ভালো লাগলে নিয়ে নিই। আর তার সঙ্গে আছে এই একটা হচ্ছে নস্যি কালারের, মাম দেখো, ঠিক আছে? এই একটা নস্যি কালারের। তো পিঙ্কটা আমি নেবো, এটা মেয়ে নেবে, দুজনেই মানে দুটো উল্টো পাল্টা পরবো। যাই হোক, চলো এবার আসল জিনিস যে দুটো এখনো পর্যন্ত আমরা দেখিনি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকবারে গিফটগুলো কিন্তু মেয়ে খোলে, ও খুলবে বলছি না, এমনি দাঁড়া আমি একটু ভিডিও করবো, নাহলে কিন্তু ও এই প্যাকেটগুলো কেটে বের করে। যাই হোক, একই ব্যাপার তো, একসঙ্গেই তো কাটছে, আমি তো আগে থেকে কাটিনি। এটা কিন্তু এসে গেছে মানে ঠিক কটা বাজবে, ওই 4:30 নাগাদ এসছে। তো তখন এসছে, তখন আর খুলিনি, আমি বলি মেয়ে আসুক, ও ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে আসতে তারপরে। দারুণ কালার, খুব সুন্দর না কালারটা? বাবা, 2999 টাকা দাম। এই যে প্যাকটা দেখাতে হবে, ফুল হাতা, আমি দিলাম হাতা, এ বাবা হাফ হাতা দাম। ফুল হাতা ভালো লাগছে? আমি তো হাফ হাতা দিয়েছিলাম।
যাই হোক ভালোই এসছে, ঠান্ডা ঠান্ডা চলে আসছে। সবকটা হাফাতে নিয়ে কি হবে, আমি কিন্তু দিয়েছি ফুলাতা। এখানে এইরকম কলার দেওয়া আমার মেয়ের কাছে। তো দেখো এইরকম কলার দেওয়া, এরকম কলার দেওয়া, হ্যাঁ এরকম কলার দেওয়া। আর এইরকম আমি তো দিয়েছিলাম তো হাফ হাতা, কিন্তু হয়ে গেল ফুল হাতা। যাই হোক ঠিকই আছে, ঠান্ডা আসছে। আর সামনে দার্জিলিং যাওয়ার কথা হচ্ছে, মোটামুটি এইগুলো বাড়ির থেকে তো পরে বাইরে বেরোতে পারবো, মানে বেরিয়ে গিয়ে তারপর কাছাকাছি গেলে ভারী কিছু হবে। তো খুব সুন্দর এসছে, দেখা যাক এখন ফুলাতাটা রাখবো কি হাফাতে নেবো। হাফাতে নেবো, ফুলাতা রাখবো। খুব সুন্দর, মেয়ে বলছে ফুলাতা রাখার কথা। যাই হোক, চলো এবার দেখি স্কার্টটা। এবার এই স্কার্টটা যদি ঠিকঠাক হয় তাহলে আমি দেবো সোনামার জন্য একটা অর্ডার। এটা এইরকম সেম এরকম, অন্য কালার দিলে হবে না, অন্য কালার দিলে তো দুজন একই করতে পারবো।
না, এইটা
ওরে বাবা দারুণ কালারটা, কালারটা জাস্ট দেখো, ওয়াও কালারটা কি সুন্দর না? এই কালারটা অনেকটা একই, কিন্তু এই কালারটা আরো সুন্দর ডিপ লাগছে। তো চলো খুলি, ভালো বেশ ব্র্যান্ডেড। ওটা হচ্ছে 3000 টাকার ট্যাগ লাগানো, আর এটা হচ্ছে 1340 টাকার ট্যাগ লাগানো। কি বলবো, এটা হচ্ছে 1340 টাকার ট্যাগ লাগানো। ওয়াও অনেক বড় মা। এই তো তোমার এই ডবল এক্সেলই দেবো, কোমর মোটা হবে না, না না মেয়ের জন্য আমি ডবল এক্সেল দেবো। বাহ খুব সুন্দর হয়েছে। দেখি একটু উঠে দাঁড়াই না, একটু দেখো, ঠিক আছে? দেখা যাচ্ছে পুরোটা?
না, সরে যাও।
আসছে না?
হুম হুম।
ওয়াও খুব সুন্দর। এই সামনের দিকটা একটু ছোট আর পিছন দিকটা একটু লং, খুব সুন্দর এসেছে না? হ্যাঁ দারুণ লাগছে। দেখো তাহলে সোনামার জন্য একটা অর্ডার দিয়ে দেবো। এর সঙ্গে আমি পরবো হচ্ছে ইয়েলো কালারের টপটা, আর ওইটার সঙ্গে অন্য কোনো জিনিস পরবো। খুব সুন্দর হয়েছে না? দেখো কি দারুণ, আমার খুব পছন্দ হয়েছে। আর এটা নিল কত দাম নিল? 300 কত বেশ ভুলে গেলাম।
345, 48, 48, 300।
হ্যাঁ 348। আর এখানে দাম ফেলা আছে। এই স্কার্টটার দাম নিল তোমার, দাম ফেলা ছিল গেল কই, স্কার্টটার দাম নিল, দাঁড়াও তোমাদেরকে বলি, 349 টাকা, না 61 টাকা।
যাই হোক, ওই রকম হবে। তা খুব সুন্দর হয়েছে। চলো, কেমন লাগলো জিনিস কটা তোমরা কমেন্টসে জানিও, ঠিক আছে? মা একবার করে সব দেখিয়ে দাও। হ্যাঁ, এই সব আছে। তোমার তো এই দুটো জিনিস খুব প্রিয় হয়েছে। এটা নিয়েছে কিন্তু 161 টাকা এটা। আর ফুল হাতা এসছে, ভালোই হয়েছে। আমি ভেবেছিলাম হাফ হাতা নেবো, তো হাফ হাতা নিয়েছিলাম। এখন ফুল হাতা এসছে, কোনো ব্যাপার না। এখন গরম লাগলেও কোনো ব্যাপার না, কারণ আগে স্টাইল। আর কাপড়টা কিন্তু খুব যে মোটা তা না, খুব সফট, খুব সফট, খুব সুন্দর। আমি বললাম না, মিশো থেকে আমি যা জানি আমার খুব ভালো লাগে, খুব ভালো জিনিস আসে। তো চলো, এই দুটো জিনিসটা খুব ভালো এসছে, এগুলোও সব ভালো এসছে। তো মেয়ের জন্য একটা স্কার্ট নেবো, পিঙ্ক কালার নেবো না অন্য কোনো কালার নেবো, ব্লু আছে, ব্ল্যাক আছে, দেখবো কি কালার কোনটা নেওয়া যায়, কিন্তু জিনিসটা ভালো সেটা অ্যাকচুয়ালি নিয়ে মানে একদম কনফার্ম। তো চলো, কেমন লাগলো জিনিসগুলো তোমরা কমেন্টসে জানিও, ভালো লাগলে কিন্তু সবাই একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তো আজকের এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো সবাইকে টাটা আজকের মতো, আর গুড নাইট, টাটা।